ভাইরাল টাইরাল করে দিও এই গ্রামের নিয়ে, এত সুন্দর একটা অনুষ্ঠান ভাই, খবরদার দিও। দেখি
আজ নাগরতলা নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ নাগরতলা নদী সাজে সেজেছে, আজ নাগরতলা নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ নাগরতলা নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ নাগরতলা নদী সাজে সেজেছে, কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান। কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান। ঝরছে ঝরছে খোদা রহমত ঝরে পড়েছে। আজ নাগরতলা নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ নাগরতলা নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ নাগরতলা নদী সাজে সেজেছে। এই অনুষ্ঠান কমিটি যারা কত সুন্দর মাশাআল্লাহ, আর এই ভাইগুলো যেন মোদের দামি গুড়ের রসগোল্লা। তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা। আজ নাগরতলা নদীর সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ নাগরতলা নদীর সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ নাগরতলা নদীর সাজে সেজেছে, আজ নাগরতলা নদীর সাজে সেজেছে।
সবাই দাঁড়িয়ে আছে যখন একবার সালামের গজলটা বলে সালাম কিয়াম সালামটা করে নেই, করে তারপর আমার ভাই দোয়া করবে। আমরা গজলের মাধ্যমে একটু কিয়াম করে দিচ্ছি, সবাই পারলে। এই ইউটিউবার ভাইরা তাবারুক নিয়ে যাবে সবাই, ঠিক আছে? তোমরা তাবারুক খেয়ে খেয়ে যাবে বা নিয়ে যাবে, যেটা পারো করো কোনি ভাই। এই গাইন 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 কই যে গাইন ভাই কই গাইন ভাই জোরে তাবারুক খেয়েছো আর আমার সঙ্গে দেখা করেছো, ঠিক আছে? খবরদার পালিও না যেন। না দরকার নেই। আচ্ছা, আমরা গজলের মাধ্যমে আমরা একটু কিয়াম করব, সবাই আস্তে আস্তে পড়বেন, এটা গজলের মাধ্যমেই হবে, নবীকে সালাম জানানো হবে, সবাই আস্তে আস্তে পড়বেন, কোনো সমস্যা নেই, যে যেমন ভাবে পারেন আপনারা পড়বেন। আমার বড় ভাইয়ের একটু জোরে জোরে পড়বেন একটু।
ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي يا نبي يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، سلام عليك. তোমারি ওসিলা দিয়া কান্দিলে আদম হাবা হইল মাবুদ দয়া কবুল করিলেন দোয়া। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা মুস্তাফা منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفا. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفا. عن قلبي له وشاقني ليس أرجو سوى شربة من يدي الصلاة عليه والسلام عليه مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفا مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفا للسماء تقى فأتى بنقى وضوى وجهه نيرا مشرقا كان من عبده حين حان اللقاء قال فلا تذهبوا أنتم الطلقاء مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفا مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করেন। সকলকে ধন্যবাদ জানাই, এই গ্রামবাসীকে ধন্যবাদ, মিলাদ কমিটিকে, অনুষ্ঠান কমিটিকে ধন্যবাদ, এবং সাউন্ড সিস্টেম যিনি করেছেন এই সাউন্ড ম্যানকে আমার অনেক অনেক শুকরিয়া, ধন্যবাদ জানাই। অনেক সুন্দর সাউন্ড সিস্টেম আজকে করেছে ভাইরা, ওই জন্য এতক্ষণ।